মটরশুঁটি এখন আপনারা সারা বছর কিন্তু রেখে খেতে পারবেন। এর স্বাদ, গন্ধ, কালার একই থাকবে, কিচ্ছু নষ্ট হবে না। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এইভাবে আপনারা খুব সহজেই সারা বছর সংরক্ষণ করতে। শীতকালে তো প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, দামটাও কম থাকে। আর এর সবজিটা শুধু শীতকালেই কিন্তু পাওয়া যায়, দেখবেন অন্যান্য সময় পাওয়া যায় না। তাই আমরা এটাকে সহজভাবে যদি স্টোর করি, এটা সারা বছর রেখে খেতে পারবো, নষ্ট হবে না, নানা রকম রেসিপিতে ব্যবহার করতে পারবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, আর এই সময় মটরশুঁটিগুলো ফ্রেশ থাকে, টাটকা থাকে, সেই সঙ্গে মটরশুঁটিগুলোর দামটা কিন্তু অনেকটাই কম থাকে। তাই এই মটরশুঁটিগুলোকে আমরা এখন যদি শীতকালে কম দামে কিনে স্টোর করতে পারি, সারা বছর খেতে পারবো, নানা রকম রেসিপিতে ব্যবহার করতে পারবো। এখানে বেশ কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। আমি এখানে মটরশুঁটি খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়ানোর জন্য ব্যবহার করছি আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপগুলো থাকে, সেই ক্লিপ দিয়ে এইভাবে মটরশুঁটিকে হালকা করে চাপ দিলেই মটরশুঁটির খোসাটা আলগা হয়ে যায়। এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আমরা মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিতে পারি। এই দেখুন কত সহজেই কাজটি আমাদের হয়ে যাচ্ছে। হালকা করে একটু চাপ দিচ্ছে, মটরশুঁটির খোসা আলগা হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি খোসা ছাড়াতে পারবেন, আপনাদের নখ দিয়ে টানাটানি করার কোনো রকম প্রয়োজন পড়বে না। চলুন তাহলে সবার প্রথমে আমরা পুরোটা মটরশুঁটির খোসা এইভাবে ছাড়িয়ে নিই। এই দেখুন, এখানে কিন্তু আমি অনেকটা পরিমাণ মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমরা কিভাবে স্টোর করলে এই যে মটরশুঁটির কালারটা এটাও ঠিক থাকবে, এমনকি টেস্টটাও ভালো থাকবে। একটি পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, আর এই জলটাকে হালকা করে একটু গরম করে নেব। অতিরিক্ত গরম নয়, হালকা একটু গরম। এবার আমরা মটরশুঁটিগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে গ্যাস বন্ধ করে দিতে হবে। আর এই উষ্ণ গরম জলের মধ্যে 5 থেকে 6 মিনিট মতো মটরশুঁটিগুলোকে রেখে দেব। জল ফোটানোর প্রয়োজন পড়বে না, শুধু আমাদের একটু গরম জলে রেখে আমরা তুলে নেব। এই দেখুন, আমি এখানে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম গরম জলে। এবার জল ছেঁকে তুলে নিচ্ছি। যে জলের মধ্যে আমরা তুলব সেই জলে কিছুটা বরফ, না হয় ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দেবেন। এই যে বরফ দিলাম বা ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করলাম, এতে কি হবে বলুন তো, মটরশুঁটির যে কালারটা সেটা কিন্তু ঠিক থাকবে, একেবারে ডিপ সবুজ কালার থাকবে আর কালারটা নষ্ট হবে না। আমি এখানে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, এই ঠান্ডা জলের মধ্যে আবারও 5 মিনিট। এবার আমরা জল থেকে মটরশুঁটিগুলোকে তুলে নেব।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, মটরশুঁটি যখন আমরা স্টোর করব তখন মটরশুঁটির গায়ে যেন জল না থাকে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমি ঝাঁঝরি একটি থালার মধ্যে তুলে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। তারপর আমরা কি করব, একটি তাওয়ালে নিয়ে নিয়েছি, এর মধ্যে মটরশুঁটিগুলোকে এইভাবে ছড়িয়ে দেব যাতে এক ফোঁটাও জল না থাকে মটরশুঁটির গায়ে। রোদে দেওয়ার প্রয়োজনে এইভাবে আপনারা 5 থেকে 10 মিনিট রেখে দিন ফাঁকা জায়গায়, দেখবেন জল পুরোপুরি শুকিয়ে যাবে। এবার আমরা এই মটরশুঁটিগুলোকে কেমনভাবে স্টোর করব। এখানে কাচের আমি একটি বয়াম নিয়েছি। জল থাকলে কিন্তু মটরশুঁটিগুলো ভালো থাকবে না, আর ফ্রিজে রাখতেও অসুবিধা হবে। যেহেতু মটরশুঁটিগুলো ডিপ ফ্রিজে রাখলেই ভালো থাকবে, আর জল থাকলে কিন্তু কাচের জার ফেটে যেতে পারে। তাই ডিপ ফ্রিজে রাখতে হলে মটরশুঁটির গায়ে কোনো রকম জল রাখা যাবে না। একেবারে শুকনো মটরশুঁটিকে কাচের জারে ভরে সারা বছরের জন্য স্টোর করতে পারেন, খেতেও ভালো লাগবে। আর যদি কাচের জারে আপনারা রাখেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রাখলেও হবে, ডিপ ফ্রিজে না রাখলেও ভালো থাকবে।